আসসালামু আলাইকুম। বাদাম কত করে?
একশো গ্রাম তিরিশ টাকা।
একশো গ্রাম তিরিশ টাকা। তো একশো গ্রাম বাদাম তিরিশ টাকা। আর কি বিক্রি করেন?
এমনি ডিম ছোলা।
ছোলা। আমার কাছে টাকা, একশো গ্রাম বাদাম খাওয়া যাবে? খাওয়ানো যাবে?
পরে টাকা দিয়ে দিবেন,
পরে দিয়ে যাবো,
নিয়ে জায়গায় আছে।
তোমার লস হয়ে যাবে না?
লস হলে আর কি আছে, একশো গ্রাম দাবা হতো ভাই, লস।
হ্যাঁ, একশো গ্রাম বাদাম দাও তো। ভাইজানের নাম কি?
রাকিবুল হাসান, রাকিবুল হাসান,
হ্যাঁ, রাকিবুল হাসান। বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ বাড়ি। যে একশো গ্রাম বাদাম চাইছি, ফ্রিতে ফ্রিতে ভাইজানে দিয়ে দিছে, একবারে দিয়ে দিলেন, কোনো দাবি নাই, কোনো দাবি নাই। বলেন কি, আপনার লস হয়ে যাবে না?
লস।
হ্যাঁ, কি বলেন? তাহলে এটাই হলো মানবতা। তো ভাইজানের মনটা অনেক ভালো। আমি ফ্রিতে ফ্রিতে বাদাম চাইছি, ভাইজানে বাদাম দিয়ে দিছে আমাকে। অনেক মন ভালো। কে কে আছে ভাইজান আপনার বাসায়?
সবাই আছে, বাপ মা আছে, ভাই।
বাপ মা সবাই আছে। তো ভাইজান আপনি তাহলে ব্যবসা করেন কেন? এখন তো আপনার পড়াশোনা করার কথা।
আগে পড়াশোনা করছিলাম, পড়াশোনা ভালো লাগে, আগে করছিলাম।
হ্যাঁ, মানে আগে করতেছিলেন, এখন সংসারের অভাব, এজন্য পড়াশোনা করতে পারেন না।
সংসারে
ও, কে কে আছে বাসায়?
আছে ভাই আছে, বোন আছে, মা বাবা আছে।
সবাই আছে। আপনি কি সংসারে বড় না ছোট?
ছোট দুই নাম্বার।
দুই নম্বরে আছে। এমনিতে এগুলো বিক্রি করে আপনি কয় টাকা পান?
তিন চারশো লাভ হয়।
ও, এই টাকা কোথায়, কার কাছে দেন?
আম্মুর কাছে,
তো আম্মুর কাছে।
আম্মুর কাছে।
ও, আব্বু কি করে?
আব্বু বাদাম ভাই চলে
ও, এমনিতে তেমন সচ্ছল না তোমার আব্বু, তেমন সচ্ছল না। ও আচ্ছা, দেখেন মানুষ এ বয়সে পড়াশোনা করার করার কথা, কিন্তু সে ব্যবসা করতেছে। তো ভাইজান আসলে আমার কাছে টাকা, আমি তো দেখলাম যে আপনার মানুষের অনেক সময় এমনিতে অনেকে আছে খাওয়ার ইচ্ছে থাকে কিন্তু খাইতে পারে না। যদি কেউ আইসে একটু চায়, হ্যাঁ, অনেকে যাদের মানবতা আছে তারা তো মনে করেন তারা হিসাব করে চিন্তা করে না হয়তো তার টাকা নাই খাইতে চাইছে, এরকম কিন্তু অনেকে যার মানবতা আছে সে কিন্তু দেয়, আর যার মানবতা আছে না সে কিন্তু দেয় না। তো ঠিক আছে ভাইজান, আপনার একশো গ্রাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো ভাইজানের মনটা অনেক ভালো, কিন্তু অনেক টাকা পয়সা কিংবা অনেক কিছু দেওয়া উচিত, কিন্তু আমি সামান্য ভাইজানকে খুশি হইয়া ধরেন এই টাকাটা আপনাকে দিলাম, রাখেন, সম্পূর্ণ রাখেন, সমস্যা নাই, রাখেন, আমি খুশি আপনাকে দিছি, ঠিক আছে। আপনার মনটা অনেক ভালো। আমি আপনাকে বলছি যে আমার কাছে টাকা নাই, তারপর আপনি আমাকে বাদাম দিয়ে দিয়েছেন।
খাওয়ার মন চাইলে তখন তখন খাওয়ানোর মন চাইলে কি করলাম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনার মনটা অনেক ভালো, সেই হিসেবে আপনাকে আমি খুশি হয়ে আরো বাড়াই দিছি, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আর মানুষের উপকার যতটুকু করতে পারবেন করবেন, ঠিক আছে। আর নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।